ভালো লাগছে যে এই অ্যাওয়ার্ডটা পাওয়া কারণ এটা হচ্ছে ঘুমপুরির জন্য পেয়েছি ঘুমকরিটা আমার সব কাজই তো আসলে খুব পছন্দের কাজ বাট ঘুমকরিটা হচ্ছে বলবো অ্যাক্টিং ক্যারিয়ারের অনেক স্মরণীয় একটা কাজ বিকজ আমার আমার যে ডিরেক্টর জাহিদ প্রীতম যখন গল্পটা বলছিল। তখন আসলে আমি একটু কনফিউজ আমি ওর গল্পে কখনই কনফিউজ থাকি না আম সো কনফিডেন্ট অ্যাবাউট লাইক জাহিদ প্রীত বাট থাকে না যে গল্পটা এত হাই থটের ছিল মানে আমার বুঝে উঠতে একটু ডিফিকাল্ট মনে হচ্ছিল বাট যখন কাজটা সবাই মিলে কষ্ট করে করেছি আর যখন আউটপোস্টেয়েছি তখন আসলে সাধ্য কথা অসুস্থ হয়ে গিয়েছিলাম অনেকবার ঘুমপুরি করতে গিয়ে অক্সিজেন সহ ছিলাম হ্যাঁ ঘুমপুরির জন্য অনেক ভালোবাসা করে জার্নিটা আপনার খুব কাছে থেকে দেখা হয়েছে আমার এবং একটা জিনিস লক্ষ্য করেছে যে পুরোটা জার্নি জুড়ে কিন্তু আপনি বেড়ে তুলতে থাকা থাকতে হয়েছে মানে আপনি অনেকটা ব্যবহার কি হয়েছিল যে আপনি সত্যি সত্যি ঘুমিয়ে গেছেন আমি আমার ডিরেক্টরকে বলছি আমি তো ঘুমাই থাকবো প্রথম প্রথম দেড় ঘন্টা না এক ঘন্টা থাকব। থাকবো বাট না আমি বলবো অ্যাক্টিংয়ের জায়গা থেকে দিস ইজ দ্য মোস্ট ডিফিকাল্ট পারফরমেন্স বিকজ ইটস নট যে আমি ঘুমিয়ে আছি আমি যখন কমায় থাকবো আই হ্যাভ টু লুক অ্যাট ইউ বাট আমার একটা জায়গায় তাকিয়ে থাকতে হবে কোনো চোখের ফল ছাড়া ইভেন আমি একটা অক্সিজেন করেছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স যেটার কারণে আমার রিয়েলি অক্সিজেন নিতে হয়েছে প্রায় থ্রি টু ফোর আওয়ার্স সো যতটা আসলে ইজি মনে হয় ততটা ইজি না অবশ্যই অবশ্যই আমি কখনও কিন্তু বলি না যে আমি এই কাজ করছি আমি আগে কাজ করব আজকে আমি নাটক করছি করছি না ওটিটি করছি আমি নাটক করব না নো দিস ইজ নট মাই এথিক্স দিস ইজ নট মানে আমার চিন্তাধারার বাইরে এটা আমি কখনো বলছি না আমি নাটক করব না কখনো বলছি না আমি ওটিটি করব না আমি একজন অভিনেত্রী আমার যদি গল্প ভালো লাগে আমার যদি অভিনয় করার জায়গা হয় সেটা যে কোনো কিছু হতে পারে সেটা যদি মঞ্চ না যেটা আমি কখনো করিনি আমি সেটাও করব সবাই কি কথা জানতে আমার মনে হয় না এরকম কোনো క్립 আমি দেখেছি না না আপনি তাহলে ভুল ইউজ করেছেন দেন ইউ আর রং আমার কোনো క్립ই এখনো আসেনি সেটাই বললাম মাঝে মাঝে একটু জেনেশুনে ইউজ করলে ভালো ওটা আমি ছিলাম না বাট অবশ্যই আপনি জানেন এত ভালো কাজ করতে যাচ্ছেন বড় কাজ করতে যাচ্ছেন ঠিক স্টেজে দাঁড়িয়ে বলেছি যে ইটস আ টিম টিম আই ক্যান হচ্ছে এনেকে বাট আমি এতটুকু বলতে চাই আমি বোধহয়